হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন।
হুম।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আপনারা দেখতে পারতেছেন চৌবাড়িয়া বাজারে আমি একটি মার্কেট মার্কেট ছাওয়ার কাজ চলতেছে। মার্কেটটা হচ্ছে লম্বায় প্রায় চল্লিশ বিয়াল্লিশ ফিট লম্বা এবং এই পাশে হচ্ছে দশ ফিট কম, মানে বত্রিশ ফিট। তো বত্রিশ বাই বিয়াল্লিশ ফিট ঘরের কি পরিমাণ কাঠ লাগলো এবং টিনের পরিমাণ কতটুকু সাইজ দিয়েছি, তথ্যগুলো আপনারা পাবেন। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো যেনারা এখনও পেজটাকে ফলো দেননি অবশ্যই ফলো দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ।
প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। তো এখন মারতেছি আমি হচ্ছে বাটাম। আপনারা দেখতেছেন বাটামগুলো মারতেছি। বাটাম এটা হচ্ছে সাত ফিটের সাইজ, সাত ফিট করে টিন লাগিয়েছি আমি। তো মিডিল পয়েন্টে দেখতেছেন আপনারা, মিডিল পয়েন্টে হচ্ছে ওয়াল, ওয়াল গেটে ওঠানো হয়েছে এবং দুই পাশে রুম। তো ঘর রুমগুলো আসলে দোকান ঘর তো, যার কারণে খুব বেশি ওসার নয়, চিকন চিকন ঘর এবং ছোট ঘর, দোকান ঘর বুঝতেই পারতেছেন। এখানে কাঠ আমি তালের কাঠ প্রতি ছাব্বিশ ইঞ্চি পর পর একটি করে রোয়া সেট করেছি। মানে টিনের এক এই মাথায় একটা আর ওই মাথায় একটা, এইভাবে রোয়াগুলো সেট করা হয়েছে। তো এখানে হিসাব করতে গেলে প্রায় চারশো পাঁচশো হাত কাঠ লেগেছে, পাঁচশো হাত কাঠ রোয়া এবং পাড় মিলে পাঁচশো হাত লেগেছে এবং বাটাম লেগেছে একশো আশি হাত, একশো আশি হাত বাটাম লেগেছে। বাটামের সাইজ কিন্তু দিয়েছি হচ্ছে পৌনে দুই, ছয় সুত বাই দুই ইঞ্চি, ছয় সুত বাই দুই ইঞ্চি করে দিয়েছি বাটামের সাইজ। আর বাটাম রোয়া টিন হচ্ছে সাত ফিট, সাত ফিট টিনের হচ্ছে তিনটা করে বাটাম মারা হয়, সব জায়গায় তাই হয় এবং তিনটার বেশি দেওয়া লাগে না। আট ফিট হলে ন ফিট হলে দুইটার মধ্যে দিই আমরা, আর সাত ফিট ছয় ফিট মিডিল পয়েন্টে একটা, দুই সাইডে দুইটা দিয়ে আমরা কাজগুলো করার চেষ্টা করি। তো ভিডিওর সঙ্গে থেকে দেখুন, আরও অনেক তথ্য পাবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সঙ্গে থাকুন।
আমি কিভাবে টিনগুলো মারতেছি, কীভাবে বাটাম মারতেছি, সব তথ্যগুলো পাবেন আপনারা। আমরা তো স্ক্রুপগুলো মার্তুল দিয়ে ঘুরিয়ে মারি, আপনারা তো জানেন। আর অন্য অন্য অঞ্চল এলাকায় দেখেছি তারা হচ্ছে হাতুড় দিয়ে পিটে তারপরে মেরে দেয় স্ক্রুপগুলো। আমরা কিন্তু এরকমটা করি না। ভিডিওর মাঝ ভিডিও শেষ পর্যন্ত দেখলে তথ্যগুলো পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
তাকান, একটু তাকান।
আর কি সময় আছে টাকা না, চারিদিকে সুন্দর করে অত করে কি পাগলা ঘুরে ফিরে
হয়েছে। মিস্ত্রি সাহেব।
যা যা।
কথা না বলে যাবে। দেখা যায় তিনটা খেলা হয়ে গেছে, স্কুল করা হয়ে গেছে, ওগুলো দেখা যাবে আলগা।